এই ওনামের এখন কথা কইতাছস ওনে জবান বন্ধ কইরা লাইছে কথা কইতাছস বাড়ি কই না

मुंदरे तो बरोबर तो नहीं मुंदरे माना चल रहा है आतोर दिसे जी ने शारा अरे आता हूँ सुना यार नेक्स्ट सूरा सूरा सूरे दादा ने नेक्स्ट सूरा हारो नेक्स्ट सूरा था नहीं हमें किसी बात नहीं लगेगी बात नहीं हम तो सूरा গুন্ডাসুরা আজ চলে গেল কোন একটা আউজুবিকালিতে তেলিতাম মিন পুলিশের সাথে নোয়া হাম্মা রে কইলে দেই কোন বরচারে যাবগা কি কানে সাতবার কোন লাগব কইয় যারা এটা পুদম তো ভাইয়া বুঝিস হুজুর আর ভাইয়া না না আমি এই সরবা না বলি তুই কথা কইছ তোর কথা কোন ভালো তো দেখে আসে না তুই আসে না তো আমি জানি ও তো হুজুরের নাম তুইয়া হুজুর হ্যাঁ হুজুর আয় হুজুর হুজুর নাম আসবে রেতে হুজুর হুজুর মন সেরা হবে মেরা তুমি